আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another new video. তো আজকে আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যাদের পোলট্রি ফার্মের মুরগির মাংস খেতে ভালো লাগে না বা চিকেন খেতে খেতে যাদের বিরক্ত এসে গেছে, তো তারা রেসিপিটা ট্রাই করতে পারেন। তো তার জন্য এখানে আমি চিকেন খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর কাটার পরে খুব ভালো করে আমি একটা স্ট্রেনারের সাহায্যে এটার পানি ছেঁকে নিয়ে আমি এখানে হলুদ, মরিচ আর লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে পাঁচ মিনিট মাখিয়ে রেখেছিলাম। তারপরে এখানে আমি নিয়েছি একটা গোটা বড় পেঁয়াজ, আমি কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি একটা ছোট আলু, আমি এভাবে করে কেটে নিয়েছি। আর এখানে আছে টমেটো, আর এখানে আছে আদা রসুনের পেস্ট, আর সাথে আমি হাফটা পরিমাণ টমেটোও এই পেস্টটাতে অ্যাড করেছি। তো এখন আমি এই চিকেনটা আমি খুব ভালো করে ভেজে নিব। তার জন্য এখানে আমি প্যানের তেলটা প্রথমে গরম করে নিয়েছি। এবার আমি চিকেনটা দিয়ে দিব। তো এখন আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। তো আমি চিকেনটা খুব ভালো করে ভেজে এখানে তুলে নিয়েছি। এবার আমি আলুটাও এভাবে হালকা করে ভেজে নিব। তার জন্য আমি তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। তো আমার আলু ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি তুলে নিব। তো এই তেলের মধ্যেই আমি এখন পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নিব প্রথমে। আর এখানে আমি এক্সট্রাভাবে আর কোনো তেল ইউজ করিনি, কারণ প্রথমে আমি যে তেলটা দিয়েছিলাম ওই তেলটাতেই আমার পুরোপুরি রান্নাটা হয়ে যাবে, কারণ চিকেন থেকেও অনেক পরিমাণে তেল বের হয়। তো আমার এখানে আর কোনো তেল অ্যাড করার প্রয়োজন নেই। তো এবার এটা আমি একটু ব্রাউন কালার করে ভাজার পরে আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন আমি যে আদা রসুনের পেস্টটা রেখেছিলাম ওইটা আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিব। আর এটার সাথে আমি একসাথে টমেটোটাও দিয়ে দিলাম। এবার এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখন আমি বাকি গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিব। তো প্রথমে আমি দিয়ে দিব লবণ, লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তো এখানে আমি বাকি মশলাগুলোও দিয়ে দিলাম। এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর দিয়েছি আমি পাঁচফোড়নের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দারুচিনির গুঁড়ো। আর এখানে আমি কয়েকটা গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। এবার এটা আমি হালকা একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমার কাছে এটা একটু ঝাল ঝাল খেতে বেশি পছন্দ, তাই আমি এখানে মরিচটা একটু বেশি দিয়েছি। যেহেতু আমি কাঁচা মরিচটা ইউজ করব না, তাই আমি এখানে গুঁড়া মরিচটাই একটু বেশি করে ইউজ করেছি। আর এটার একটু কালার একটু ভালো আসার জন্য এখানে আমি অল্প পরিমাণে কয়েকটা চিনি দিব, জাস্ট কয়েকটা অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো এবার মশলাটা আমি খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিব। তো মশলাটা খুব ভালো করে কষানোর পরে এখন আমি আলু আর চিকেনটা একসাথে অ্যাড করে নিলাম। তো এটা আমি খুব ভালো করে মিক্স করে নিব।
তো সব কিছু আবারও খুব ভালো করে কষিয়ে নিব। আর মশলাটা আমি পুরোপুরিভাবে শুকিয়ে নিব যাতে একটু মাখো মাখো হয়।
তো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি খুব ভালো করে মশলা আর চিকেন আলু সব কিছু একসাথে কষিয়ে নিয়েছি। তো সব শেষে আমি এখানে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল আলুর এই রেসিপিটা।
চিকেন
তো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।